সমাজের পিছিয়ে পড়া বা দারিদ্রতার কারণে মেয়ের বিয়ে দিতে গিয়ে অনেক সময় আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয় পিতামাতাদের। তা বলে কি মেয়ের বিয়ে দেবেন না তার পিতামাতা? তাই জঙ্গলমহলে দরিদ্র পিতামাতার চোখের জল মুছিয়ে দিতে জঙ্গলমহলে গণবিবাহ উৎসবের আয়োজন করল আম্মা জনসেবা পরিষদীয় ওয়েলফেয়ার সোসাইটি নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আগামী একুশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত সাত দিন ব্যাপী গ্রামীণ আনন্দ মেলার সাথে মেলার শেষ দিনে এই গণবিবাহ উৎসব অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর এগারো জোড়া পাত্রপাত্রীর পর এই বছর একুশ জোড়া পাত্রপাত্রীর বিবাহের আসর বসতে চলেছে।
প্রান্তিক গ্রাম বাংলাতে প্রায় সাত থেকে আটটি অঙ্কুর পাঠশালা চলেছিল। সেখান থেকেই আমাদের কাছে আবেদন আসে যে কিছু গরিব মেয়ে, তারা বয়স হয়ে গেছে, তো তারা হচ্ছে বিবাহযোগ্য হওয়া সত্ত্বেও তারা বিবাহ মানে করতে পারছে না, কারণ অভাব তাড়নার তাদেরকে হচ্ছে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তো সেই হিসেবে আমাদের কাছে যখন আবেদন আসে তখন আমরা একটাকে আমরা তৃতীয় আবেদন, তখন আমরা গণবিবাহ প্রচার মাধ্যম দিয়ে আমরা একটা উৎসব আয়োজন করেছিলাম কলসিভাঙা গ্রামে। তো প্রথম বছরে আমরা এগারো জোড়া পাত্রপাত্রীর আমরা বিবাহ দিয়েছিলাম। এই বছরও সেম উদ্দেশ্য যে সাতপাটি গ্রামে মেলার সাথে সাত দিনব্যাপী মেলার সাথে আমাদের এই গণবিবাহ উৎসব আয়োজন করেছি।
পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের অন্তর্গত সাতপাটি গ্রামে সাতপাটি স্কুল ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে এই সাত দিন ব্যাপী গ্রামীণ আনন্দ মেলা ও গণবিবাহ উৎসব। হবে গায়ে হলুদ, মালা বদল, ভুরিভোজ, ছাদনাতলা থেকে শুরু করে দান সামগ্রী সবই। আর এই উৎসবে নানান হেভি ওয়েট নেতা, মন্ত্রী বা প্রশাসনিক আধিকারিকেরা তো থাকছেনই, সেই সাথে অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে বিদেশ থেকে আসছেন মাদার টেরেজার স্নেহধন্য বিশিষ্ট সমাজসেবী এবং আইআইএমসির director doctor Sujit Kumar Brahmachari.
Amba Janaseba organisation নামটার মধ্যে একটা তারতম্য দেওয়া আছে, জনসেবামূলক। এই জনসেবামূলক কাজে নানান কাজ করা হয়, তো মেডিকেল ক্যাম্প থেকে নিয়ে রুরাল সাইডে কিছু দান সামগ্রী নিয়ে, কোভিড নিয়ে, নানান কিছু যত রকম আছে, আইনি সচেতনা নিয়ে, এবং এইসব নিয়ে একটা টিম ওয়ার্ক সবসময় চলছে। এবার হয়েছে যে গণবিবাহ উৎসব, এইটা গ্রামীণ আনন্দমেলা নাম দেওয়া হয়েছে, সাতপিটিতে হবে। তার কারণ হচ্ছে যে একটা মেলা ওখানে চলবে, তার মধ্যে গণবিবাহ সাতাশে ফেব্রুয়ারি অনুষ্ঠান করা হবে।
Dnews Medinipur.